কে?
আমি।
আমি কে? সারাদিন কইছিলি তুই, তোর আমি সকাল থেকে খুঁজতেছি।
তুমি জানতে না আজকে আমার ইন্টারভিউ ছিল?
ও, ইন্টারভিউতে গেছিলি? তাহলে দে 200 টাকা দে তোরে মা।
আমি টাকা পাবো কোত্থেকে? আমি কি চাকরি করতে গেছি? আমি তো গেছি ইন্টারভিউ দিতে।
তুই ইন্টারভিউ দিতে গেলে খরচাপাতি আছে না? হ্যাঁ, তারা টাকা দিব না, বেতন দিব না, তুই আমারে বুঝাস, আমারে বুঝাস তুই। আমি তো জানি তুই ঠিকই টাকা পাইছিস, কিন্তু তুই আমার কাছে স্বীকার দিবি না। কই জানি লুকায় রাখছিস তোর টাকা, যাতে আমি না পাই। আমি খালি বুঝি না তুই টাকাটা কই লুকায় রাখোস। যেদিন আমি বুঝতে পারব না তোর সব টাকা আমি নিয়ে যাবো গা। এখন তুই আমার 200 টাকা দে।
আমার কাছে কোনো টাকা নাই।
তাহলে 100 টাকাই দে,
100 টাকা কেন? আমি তোমার 10 টাকাও দিব না।
10 টাকাই দে, একটা বিড়ি খাবো দে।
তোমার লজ্জা করে না বাবা? তুমি বাপ হয়ে মেয়ের কাছে মদ খাওয়ার টাকা চাও?
এই মেয়ে, এই লজ্জা কিসে? মদ খাওয়ার টাকাই তো চাইছি, লজ্জা পাবো কিসের জন্য? আমি কি মানুষ খুন করছি, তোর টাকা চুরি করছি, না ডাকাতি করছি? আমি লজ্জা পাবো? টাকা চাইছি টাকা দিবি, না দিলে নাই। এত কথা কস কেন তুই? তুই ভুলে গেছিস না তোর আমি খাওয়ায় পড়ায় পাইলে বুঝে এত বড় করছি, তোর কাছে আমি টাকা খরচা করছি। এরকম 200 টাকা কত তুই চাইছিস তোর আমি দিয়ে দিছি না?